যদি দুটি সংখ্যার সমষ্টি এবং তাদের গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক বা গুণিতক সংখ্যার যোগফল কত? অর্থাৎ আমাদের এখানে বলছে যে দুটি সংখ্যার সমষ্টি বলছে এবং দুইটি সংখ্যার গুণফল বলছে, কত বলছে? 20 বলছে এবং 96 বলছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বের করতে হবে ওই সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক কিংবা গুণিতকের যোগফল, সেটা আমরা বের করব। এখন আমরা জানি যে ব্যস্তানুপাতিক বা গুণিতক কি, একটা সংখ্যা যদি আমাদের এক্স হয় তাহলে তার ব্যস্তানুপাতিক কিংবা গুণিতক কী হবে? 1/x হবে। অপর সংখ্যাটা যদি আমাদের ওয়াই হয় তাহলে তার ব্যস্তানুপাতিক কিংবা গুণিতক কী হবে? 1/y হবে। তাহলে আমাদের এখানে বলছে যে জিনিসটা, সেটা হলো তাদের যোগফল কত সেটা আমরা বের করব। অর্থাৎ এই দুইটা সংখ্যার যোগফল আমাদের কি বের করব? 1/x plus 1/y, এটা সমান কত সেটা। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো এটাকে যদি আমরা সিম্পলিফাই করি এভাবে যে এক্স ওয়াই আমরা কী করলাম, সরল করলাম, এবং এক্স প্লাস ওয়াই আমাদের কি করতে বলছিল যে এই দুইটা যোগফল আমরা বের করতে বলছি। এই দুইটা যোগফল আমরা পেয়ে গেলাম এটা। এখন জাস্ট খালি আমাদের এখানে কি বলছে, এই জায়গাটা আমাদের এখানে যেটা বলছে সেটা হলো যে আমাদের সমষ্টি আমাদের কত বলা আছে, দুটি সংখ্যার একটা বলা আছে 20, তাদের গুণফল কত বলা আছে, গুণফল বলা আছে আমাদের কত 96। তাহলে আমাদের সমষ্টি তো আমরা কত পেয়ে গেলাম, 20 পেয়ে গেলাম। বসিয়ে দিয়ে আমাদের সমষ্টি কত 20 এবং তাদের গুণফল এক্স এবং ওয়াই, এক্স ইন্টু ওয়াই আমরা এখান থেকে যেটা পেলাম সেটা কত পেলাম, 96 পেলাম। বসিয়ে দিলাম 96। কাটাকাটি করলে কত হয়, এখানে আমাদের 4 দিয়ে যদি কাটি 5 বার যায়, এখানে কাটলে আমাদের কয়বার যাবে, আমাদের যাবে 24। শিক্ষার্থী বন্ধুরা, 9-এর মধ্যে 2 বার এবং 16-র মধ্যে 4 বার, 4 4 16, তার মানে আমাদের আনসার কত হলো 5 বাই কত 24। আনসার কিন্তু আমাদের রেট কম। অর্থাৎ আমরা কিন্তু সিম্পল ওয়েতে আমরা অঙ্কটা করলাম। অঙ্কটা 31তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। দুটি সংখ্যার সমষ্টি 10 এবং তাদের গুণফল 20, সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত? ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এখানে কি করব, দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে আমাদের কত দেওয়া আছে 20 এবং তাদের গুণফল কত দেওয়া আছে আমাদের 10। দুটি সংখ্যার সমষ্টি 20 এবং তাদের গুণফল, দুটি সংখ্যার সমষ্টি 10 এবং তাদের গুণফল 20, সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত এটা বের করতে বলছে। জেলা দুর্নীতি দমন অফিসার 1994-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কিন্তু বলছে যে দুইটি সংখ্যার সমষ্টি বলা আছে কত 10 এবং তাদের গুণফল কত বলা আছে আমাদের 20 বলা আছে। তার গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত এটা আমরা বের করি। তাহলে একটা সংখ্যা যদি আমি এক্স হয় তার বিপরীত গুণিতক সংখ্যা কী হবে 1/x, এবং অপর সংখ্যাটা যদি ওয়াই হয় তাহলে বিপরীত গুণিতক সংখ্যা হবে কিন্তু ওয়াই। এই দুটোকে যদি আমি কি করি যোগ করি, তার মানে 1/x যোগ 1/y, তাহলে কি দাঁড়ায় আমাদের দাঁড়াবে 1/x plus 1/y। এই দুইটার আমরা কি করতে হবে, এই দুইটার যোগফল আমাদের এখানে এনে যতটুকু আছে এটি আমাদের বের করতে হবে। তো এটাকে যদি আমি যোগ করি অর্থাৎ সরল করি তাহলে আমাদের কি হয় এক্স প্লাস ওয়াই হয়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে করতে পারি, আমরা কি করতে পারি, এই মানটা আমাদের কত দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে আমাদের এখানে যোগফল সমষ্টি কত দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে আমাদের এখানে 10, বসিয়ে দিলাম 10। তারপরে আমাদের এখানে গুণফল কত দেওয়া আছে, গুণফল দেওয়া আছে আমাদের 20, আমাদের 20 বসিয়ে দিলাম। কাটলে কি হয় 1 বাই কত 2, অর্থাৎ হাফ। শিক্ষার্থী বন্ধুরা, আনসারটা মিলিয়ে দেখি হাফ আছে কিনা, উত্তর হলো আমাদের গ। একটি সংখ্যা ও তার গুণিতক বিপরীত সমষ্টি √3 এবং ওই সংখ্যাটির গণ এবং গণের গুণিতক বিপরীতের সমষ্টি কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। এখানে আমাদের বলছে যে একটি সংখ্যা বলছে এবং তার বিপরীত একটা সংখ্যা আমাদের যা হয় তার বিপরীত গুণাত্মক সমষ্টি কত বলছে √3 বলছে। তারপর আমাদের বলছে যে সংখ্যাটা আমরা ধরলাম, অর্থাৎ এখানে যে সংখ্যাটা ধরলাম এই সংখ্যাটার গণ এবং তার গণের গণ বিপরীত সমষ্টি কত হবে, অর্থাৎ এখানে আমি যে গুণাত্মক বিপরীত সংখ্যাটা ধরছিলাম সেটা কত হবে এটা বের করতে বলছে। আমাদের 11তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2014-র একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটাকে আমরা করব কীভাবে করব, একটা সংখ্যা আমাদের কি বলছে, একটা সংখ্যা আমরা ধরি এখানে এক্স, এক্সটাকে আমরা সিম্পল ওয়েতে ধরি। একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে অপর সংখ্যাটা আমাদের কী করতে বলছে, তার গুণাত্মক বিপরীত 1/x, তার বিপরীত সংখ্যা। এখন বলছে প্রশ্নে আমাদের বলছে যে এই যে সংখ্যাটা আছে এটা প্লাস এটা, এই দুইটা সমষ্টি মিলে কত হবে √3 হবে। তার মানে আমাদের কি দাঁড়ালো, প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে আমাদের এখানে কি x plus 1/x সমান কত √3, এটা আমরা আমাদের এখানে বলে দিছি। এরপরে আমাদের বলছে যে সংখ্যাটির গণ এবং গণের গুণাত্মক বিপরীতের সমষ্টি কত এটা বের করো। তার সংখ্যাটির গণ হলো প্রথমটা সংখ্যা এক্স, তার গণ হলো এক্স কিউব, পরে আমাদের বলছে তার এই যে পরে এই সংখ্যাটা আছে তার গণক কত, এর গণকটা হলো আমাদের 1/x cube. তাহলে এর সমষ্টি কত, এটা আমাদের হোয়াট, এটা আমরা বের করব। তো এটা সিম্পল ওয়েতে আমরা করতে পারি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পেলে। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলাটাকে আমরা জানি, যেহেতু আমাদের এখানে একটা মান দেওয়া আছে x plus 1 by x, অর্থাৎ এ প্লাস বি সমান রুট কিউব দেওয়া আছে। এটা যদি হয় তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা ফর্মুলাটা জাস্ট খালি এখানে বসিয়ে দিই, x plus 1 by x minus 3 into x into x into x plus 1 by x. শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা এবং এটা কাটতে পারি এবং এই মানটা আমরা কত পেয়েছিলাম, এই মানটা সমান আমরা পেয়েছিলাম রুট কিউব। এটা কি পেয়েছি, রুট কিউব পেয়েছি। আবার এখানে 3 ইন্টু এ মানটা কত, এটা হচ্ছে রুট কিউব। তো এটাকে যে সিম্পলিফাই করে কি আসে, রুট কিউব কয়টা আসবে এখানে তিনটা, এখানে কয়টা তিনটা, আর 3 ইন্টু 3, এই দুইটা রুট কিউব মিলিয়ে আমরা কি লিখতে পারি, 2 ইন্টু 2 লিখতে পারি, আমরা লিখতে পারি তা 3 হোল স্কোয়ার সমান কত, অনলি 3। That means আমাদের কি তারা 3 root cube minus 3 root cube, এটা এটা কাটলে কি থাকে, 0 থাকে। আনসার কিন্তু আমাদের 0, আমরা মিলিয়ে দেখি আনসার আমাদের 0 হয়েছে কিনা। উত্তর হলো আমাদের খ। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চাইতে 17 বেশি, সংখ্যাটি কত? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এর সমাজ কল্যাণ অফিসার 2010-এর একটি অঙ্ক, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী অফিসার 2019-এর একটা অঙ্ক এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার 1993-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তো আমাদের এখানে কি বলছে যে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ চাইতে কত বেশি, 17 বেশি। এই অঙ্কটা যখন আমরা করব তখন আমরা কিন্তু টেকনিক্যালি তার যে অপশনগুলো আছে অপশনগুলো থেকে আমরা বের করে নিব। কি করব, এখানে অপশন একটা দেওয়া আছে 52, 52কে যদি আমরা ক্লিক করি তার অর্ধেক থেকে আমরা কি করলাম, বেশি বের করতে হলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। কত বেশি, তা 52 বাই কত, এক তৃতীয়াংশ বলতে 1/3 আর অর্ধেক বলতে 1/2। তো এটাকে যদি আমি কাটাকাটি করি 52-র মাঝে, 52কে তাহলে কবার যাবে, দুইবার যাবে, তারপরে যাবে 26 এবং তারপর হবে 6বার মানে 26, এখানে যাবে কবার, তিনবারের মধ্যে 5 একবার যাবে, 3 একবার যাবে, তারপরে হলে দুইবার যাবে না। তার মানে কত, 26 বিয়োগ কত, 52 বাই 2 3, তার মানে আমাদের এটা ইকুয়াল টু আমাদের কত, 17 বলছিল, 17 হয় কিনা, অর্থাৎ 17 বেশি কিনা, তাহলে এটা ইকুয়াল টু 17 বেশি না, তার মানে এটা একটা যাবে না, অর্থাৎ আমাদের ক কিন্তু বাদ হয়ে গেল। এখন আমরা যদি খ চিন্তা করি 84, 84কে আমরা কি করব, বর্তমান 2 দিয়ে ভাগ দিব, তারপরে এটাকে আবার 1/3 দিয়ে যেহেতু এক তৃতীয়াংশ বলছে তাই ইকুয়াল টু 17 হয় কিনা আমরা দেখব। তো আমরা এখানে যদি ভাগ করি কয়বার যাবে, 4বার, এখানে যাবে দুইবার, অর্থাৎ 42 বিয়োগ কত হবে, এখানে কবার যাবে, এখানে যাবে আমাদের কত 8-এর মধ্যে যাবে দুবার, আর থাকে 2 আর 24, 24-এর মধ্যে 28, অর্থাৎ 28। এখন দেখি যে ভাগ যায় কি না, 1/17 হয় কি না, মানে টোটাল ইকুয়াল টু 17 হয় কি না। তার মানে 8 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে কত থাকে 4, তার মানে হাতে হলো 1 14 ইকুয়াল টু 17 হয় না, এটাও আমাদের বাদ, অর্থাৎ আমাদের খ নম্বর হলো না। এখন অপশনটা আমরা খ আমাদের চিন্তা করি কত, গটাকে 102কে আমরা কি করব, ভাগ দেব কি দিয়ে, ভাগ দিব আমরা 2 দিয়ে, তারপর কি দিয়ে ভাগ দিব, 102কে 3 দিয়ে দিলাম, তারপরে আমাদের কত ইকুয়াল টু 17, এটা হয় কিনা আমরা দেখব। এখন যদি এটা হয় তার মানে আমরা দেখি এখানে কবার যাবে 5 মাঝে 52 51, এবং এখান থেকে কবার যাবে 3-এর মাঝে যাবে আমাদের 3 বার, আর তারপরে হলো 12 মাঝে যাবে 4 বার, ইকুয়াল টু কত 17 হয় কিনা দেখি, আমাদের মিলে দেখি হয় কিনা। 4 থেকে 11 থেকে 4 বাদ দিলে 7, হাতের হলো 17, তার মানে এখানে 17 মিলে গেছে, অর্থাৎ আমাদের স্যাটিসফাইড হলো, এটাই হলো আমাদের আনসার, অর্থাৎ আমাদের উত্তরটা হলো কত 102। অর্থাৎ আমাদের সংখ্যাটি কত বের করতে বলছিল, সংখ্যাটি বের করতে বলছিল যে ওই সংখ্যাটি কত, একটার অর্ধেক তার এক তৃতীয়াংশ চাইতে কত 17 বেশি। এই যে আমাদের এটার অর্ধেক তার এক তৃতীয়াংশ চাইতে কত বেশি, 17 বেশি আমরা এখান থেকে বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহজ টেকনিকে অঙ্কটা আমরা এভাবে করে নিলাম। আশা করি দুইটি সংখ্যার যোগফল 48 এবং তাদের গুণফল 432, তবে বড় সংখ্যাটি কত? 31তম বিসিএস এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা বড় আকারে না করে শর্ট আকারে করব, যেহেতু আমাদের সময় কম থাকে। তা দুটি সংখ্যার কত যোগফল কত বলছে, যোগফল বলছে 48, তাদের গুণফল কত 432। এখানে কিন্তু বড় সংখ্যাটি এখানে দেওয়া আছে। এই চারটা সংখ্যা থেকে আমরা একটা বড় সংখ্যা নিলেই কিন্তু আমাদের ছোট সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা কি করব, যদি ক নেই, ক হিসেবে বড় সংখ্যা, বড় সংখ্যার সাথে আমরা কি করব, এমন একটা সংখ্যা যোগ করব যেটা কত হয়, আমাদের যোগফলটা 48 হয়। অর্থাৎ 48 থেকে যদি আমি কি করি 36 বাদ দিই তাহলে কত হয়, 6 দুগুণ 12 1, কোনো তার মানে কত 12 হয়। অর্থাৎ আমরা যদি এই দুইটা যোগ করি, দুটি সংখ্যার যোগফল, অর্থাৎ এই দুটি সংখ্যা, এটা একটা সংখ্যা এবং এটা একটা সংখ্যা, যে যোগফল কত হয় 48 হয়। তার মানে আমাদের প্রথম শর্তটাকে কি করলো, প্রথম শর্তটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমাদের অপশন 1 ক থেকে প্রথম অপশনটা আমরা কী করলাম, কমপ্লিট করলাম। এখন আমাদের দেখতে হবে এই যে দুইটি সংখ্যা পেলাম, এটা একটা সংখ্যা এবং এটা আরেকটা সংখ্যা, এই দুটার গুণফল কি হয়? এই দুটার গুণফল 36 গুণ কত হবে এটা আমরা দেখার বিষয়। 36কে যদি আমি 12 দিয়ে গুণ দিই তাহলে কত হবে, 6 দুগুণে 12, 2, হাতের হলো 1, 3 দুগুণে 6 আর 1 7, 72, তারপরে হলো 6 1 6 আর 1 3 1 3, তারপর 2, তার মানে হলো 13 কত, 13 3, তারপর হলো 4, 432। আমাদের এখানে কত বলছিল 432, মিলে গেছে, তার মানে এটা কত হলো 432। আমাদের এই যে এখানে অপশনটা বলছিল তাহলে গুণফল কত, যোগফল আমাদের কত বলছিল 48, এবং তাদের দুটি সংখ্যার গুণফল কত বলছিল 432। আমাদের দুটি সংখ্যার গুণফল কত 432 পেয়ে গেলাম। তার মানে উত্তর যেটা কটাই কিন্তু আমাদের বড় সংখ্যা। বড় সংখ্যাটা আমরা এখান থেকে কত 36 বের করে ফেললাম। কীভাবে বের করলাম? আমরা এই যে দুইটি সংখ্যার সমষ্টি থেকে একটি সংখ্যা যদি আমরা বাদ দিই তাহলে অপর সংখ্যাটি বেরিয়ে যাবে এবং তাদের যোগফলটা যা হবে আমি সেটা দিয়ে যদি তার গুণফলটাকে আমরা তাকে দিয়ে গুণ করি, তার গুণফলটা যদি সেম হয়, অর্থাৎ দ্বিতীয় শর্ত যদি স্যাটিসফাইড করে, তাহলে কিন্তু আমাদের সংখ্যাটা মিলে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে তাই করলাম, এই দুইটাকে যোগ করার পরে আমরা কিন্তু 48 পেলাম, এই দুইটাকে গুণ করার পরে কিন্তু 432 পেলাম। তার মানে আমাদের দুইটা শর্ত মিলে গেল। এখন আমাদের দেখার বিষয় যে এগুলো দিয়ে মিলে কিনা। আমাদের আসলে 37 এর সাথে যদি আমরা কি করি 48 থেকে যদি আমরা 37 বাদ দিই তাহলে কত হয় 1 হয়, আর এখানে কত 1 হয় 11 হয়। অর্থাৎ আমাদের 37 এই দুইটা কি করলে হয় 37 এবং আমাদের 11 যোগ করলে কিন্তু 48 ঠিকই হয়, বাট 37 এবং 11কে যদি গুণ করি 7কে 7, 3কে 3, তারপরে হলো 7কে 7, তারপর 3কে 3 যোগ করলে 7, 10, 4, 408 হয়, অর্থাৎ মিলে না। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের খ যাবে না, আমাদের গ যাবে না এবং ঘ যাবে না। তার মানে আমাদের কোনটা যাবে? আমাদের অনলি যাবে ক। আমাদের কটা আমরা এখান থেকে যে আনসারটা পেয়েছিলাম আনসারটা হলো এটাই। আশা করি আমরা এতটুকু শর্ট টেকনিকের মাধ্যমে অঙ্কটা বুঝতে পারলাম।